প্রতিদিনই সেখানে মানুষের প্রাণ যাচ্ছে। পুরো গাজাটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, কোনো আবাসন টিকে নেই, মানুষের মাথার উপর ছায়া নেই, মানুষের মাথা গোঁজার স্থান নেই, খাদ্য নেই, ওষুধ নেই, চিকিৎসা নেই। একটা মানুষের কয়টা মাত্র মৌলিক চাহিদা বলেন, একটিও গাজার মানুষের জন্য নেই। তখন আরব দুনিয়া পেট্রোডলার, আল্লাহর দেয়া সম্পদ, তেল বিক্রি করে সেই টাকা খুনিদের হাতে আবার তুলে দিচ্ছে। অবাক লাগে, মাথার উপরে আসমান, আর সে আসমানের উপর আমার আল্লাহ। আসমানের উপর তো আল্লাহ নেই, আল্লাহ পৃথিবীর সব জায়গায় বিরাজমান, ভালো জায়গায় আল্লাহ বিরাজমান। আমার সেই রব সব দেখছেন তার সৃষ্ট পৃথিবীতে তিনি যাদেরকে সম্পদে পরিপূর্ণ করে দিয়েছেন, তারা আলখেল্লা পরে, জুব্বা পরে, পাগড়ি পরে, একটা লেবাজি মুসলিম সেজে কিভাবে মুসলিমদের নিধনকারীদের অর্থ ভরে দিচ্ছে। এখান থেকে মাত্র প্রাপ্তি হাতে গোনা দুটো। এক, সিরিয়াকে ডোনাল্ড ট্রাম্প নিষেধাজ্ঞা থেকে প্রত্যাহার করবে এমন একটি ঘোষণা দিয়েছেন। আর কাতারের বাদশাহ যদি আমরা বলি, রাষ্ট্রপ্রধান Sheikh Tamim bin Hamad Al Thani Donald ট্রাম্পকে পাশে বসিয়ে একটা অসাধারণ বক্তব্য দিয়েছে। তিনি বলেছেন, মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আপনি চেয়ে দেখেন কাতার ফিলিস্তিনের দিকে, প্রতিদিনই দখলদাররা সেখানে নিরীহ মানুষকে মারছে। কি দোষ ছোট ছোট শিশুদের, নারীদের। যে মানুষগুলো সেখানে জীবন হারাচ্ছে, শহীদ হচ্ছে, এ মানুষগুলোর কোনো অপরাধ নেই। তাদের একটি অপরাধ, তাদের বিপরীতে একটি দানবীয় রাষ্ট্র দাঁড়িয়ে আছে, তারা মারছে, তারা মুখ বুজে সহ্য করছে। কাতারের রাষ্ট্রপ্রধান আরো বলেছেন, আমরা আমেরিকাকে বলবো এই দখলদারদের দখলদারিত্ব থেকে ফিলিস্তিনের জনগণকে রক্ষা করুন। তিনি বলেছেন, আজ প্রায় দু বছর ধরে পুরো পৃথিবীর প্রত্যেকটি মানুষের চোখের সামনে প্রকাশ্যে এভাবে একটি নিরীহ জাতিকে শেষ করে দিচ্ছে। হাজার হাজার মানুষকে শেষ করে দিয়েছে, তাদের বাড়িঘর দুমড়ে মুচড়ে দিয়েছে, চিকিৎসা দিচ্ছে না, খাদ্য দিচ্ছে না, সামান্য পানিটুকু দিচ্ছে না। ওরা মারছে, আবার প্রাণ বন্ধ করে ওদেরকে খাদ্য, ওষুধ, পানি থেকে বঞ্চিত করছে। এই দৃশ্য দু হাজার পঁচিশে এসে, চব্বিশে এসে আমাদের দেখতে হচ্ছে। কি বলছেন কাতারের রাষ্ট্রপ্রধান?